শুভ রাত্রির শুভেচ্ছা। এবং এই শুভরাত্রির যে আলোচনা, আজকের যে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে আগামীতে নির্বাচন, আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং দেশ কোন পথে চলছে এবং দেশের মানুষ এখন কি চাচ্ছে এবং তাদের চাওয়া পাওয়া কি এবং দাবি কি, সেসব বিষয় নিয়ে আজকে আমার এই আলোচনা। তো এই আলোচনায় সবাই উপস্থিত থাকবে। যারা আমার বন্ধু বান্ধব, ফ্রেন্ড আছেন এবং যারা এই লাইভটি শুনতেছেন এবং লাইভে দেখতেছেন, আমরা যে বিষয় নিয়ে আজকের আলোচনা করতে চাচ্ছি বা আলোচনা করব, সেসব বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কথাই আমরা আজকে তুলে ধরব। সেই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই বাংলাদেশে আগামী মানুষের ভবিষ্যৎ কি এবং আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন আসলে এই যেমন লাইভে যারা যুক্ত হবেন বা হচ্ছেন বা প্রতিদিনই লাইভে যুক্ত হবেন, আপনাদের সামনে প্রতিদিনই আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করি এবং আমরা দৈনন্দিন জীবনের বিষয় নিয়ে এবং আমরা যে আজকের আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের আগামীতে আসলে কে সরকার হিসেবে থাকবে আগামীতে আমাদের জাতীয় সংসদ নির্বাচনে এবং আগামীতে কে সরকার গঠন করবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন কে বেশিরভাগ ক্ষমতায় আসতে পারে, কে আসবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কার প্রতি নমুনা দেখছি এবং আজকের যে আলোচনা নিউজ, যে বিষয়গুলো নিয়ে বেশিরভাগ মিডিয়াতে কথাবার্তা চলছে, সেসব বিষয়ে দেখেন নিউ ইয়র্কে, যে নিউ ইয়র্কের যে বিষয়গুলো হচ্ছে, নিউ ইয়র্কে কেমন দিন চলছে বা কি হচ্ছে এবং আমাদের এই দেশে এবং বাংলাদেশের যে রাজনীতির পরিপ্রেক্ষিতে এবং বাংলাদেশের যে রাজনীতি, সে থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের বেরিয়ে আসার প্রয়োজন আমি মনে করি। আর বাংলাদেশে যে রাজনীতির যে নিয়ম নীতি, যে নীতি শৃঙ্খলা আছে, সেটা যাতে মেনে চলা হয় এবং মানুষ যাতে বুঝে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে, এবং আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল তারা নির্বাচনে মাঠে নেমছে এবং আগামী নির্বাচন করার জন্য। এখন আগামী নির্বাচন কিভাবে সুষ্ঠু হবে এবং আগামী নির্বাচন সুষ্ঠু হবে কি না, আর এর আগে আমি একটা কথা বলতে চাই, এই যে আপনার টিএক্স এর এই মাইক্রোফোনটা যারা দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনটা কিন্তু আসলে একটা ভন্ড মাইক্রোফোন, মানে তেমন একটা ভালো মাইক্রোফোন না। মানুষ সাউন্ড কোয়ালিটি দেখে ভালো দেখে অনেকেই শখের বসে কিনে। আপনি দেখেন এই যে সমস্যাটা আপনাদের দেখাচ্ছি যে এই যে মাইক্রোফোনটা হচ্ছে আপনার, আমি যে বিষয় নিয়ে রাজনীতির আলোচনা করবো তার আগে আমি একটা মাইক্রোফোন কিনেছি, সেই মাইক্রোফোন বিষয়ে আপনার এই যে দেখেন আপনার এখানে যে টিএক্স, মানে টিএক্স এর এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে আপনার এই যে মানে এটাতে তিনটার কাজ করে, মানে এই যে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, মানে এখানে তিনটার কাজ হয়। আপনার ধরেন মোবাইলে ব্যবহার করা যাবে, মানে এই মোবাইলগুলা, ছোট মোবাইলগুলা যেগুলা, এক কথায় মানে আইফোন বা আইফোন ছাড়া যে মানে আইফোন ছাড়া যে ফোনগুলো আছে সেগুলো ব্যবহার করা যাবে, আইফোনগুলো ব্যবহার করা যাবে। আর টিএক্স এরটা বেশি একটা ভালো না এরকম। আর আপনাদের এই যে টিএক্স আপনার হচ্ছে এই যে এটা এই বিষয়টা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গায় আপনার মনে দেখতেছেন এই যে জায়গাটায় অল্প দিন আপনার নষ্ট হয়ে যায়, মানে থাকে না, এরকম সমস্যা দেখা। আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি যে আমাদের বাংলাদেশে ক্ষমতার জন্য কিন্তু সবাই পাগল হয়ে যাচ্ছে। আপনারা দেখেন যে আগে ভাবছে যে আওয়ামী লীগ শুধু ক্ষমতার জন্য পাগল হচ্ছে বা আওয়ামী লীগ নির্বাচন করার জন্য পাগল হচ্ছে, যে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে যাবে, কিভাবে তারা নির্বাচন করবে সে নিয়ে কিন্তু ব্যস্ততা ছিল এবং ব্যস্ত ছিল, এখনো আছে। কিন্তু আমরা দেখতেছি শুধু আওয়ামী লীগ না, এবং আওয়ামী লীগ জোরপূর্বক ক্ষমতা থেকেছে, আওয়ামী লীগ নির্বাচনের যে একটা পায়তারা সৃষ্টি করেছে। এখন বর্তমানে আমরা যাদেরকে দেখছি, এখন বর্তমানে আমরা যে বিষয়গুলো নিয়ে দেখছি যে বিএনপি, জামাত বা ইসলামিক আন্দোলন, গণঅধিকার পরিষদ, এনসিপি, সবাই কিন্তু ক্ষমতার জন্য পাগল হয়ে যাচ্ছে। এক কথায় সবারই কিন্তু ক্ষমতা প্রয়োজন। আসলেই এই বাংলাদেশে ক্ষমতা দরকার, সবারই ক্ষমতা দরকার। ক্ষমতা ছাড়া কেউ বোঝে না, ক্ষমতা ছাড়া কেউ মানে আপনি যাকেই ভাবেন, যাকেই ভালো ভাবেন না কেন, বাংলাদেশে আসলে কেউ ভালো না। আমার মতে বাংলাদেশের রাজনীতিটাই অবস্থায় মনে করেন যে ভালো না। সবাই মানে সবাই ক্ষমতা গেলে সবাই চুরি করার চিন্তা ভাবনা, সবাই ধান্দা। আপনি যদি এই কথাটা বলেন, আমি কেন এই কথাটা বললাম, আপনারা দেখেছেন যে বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে যাচ্ছে বাংলাদেশে। মানে বিএনপি যখন নির্বাচন চাই এবং বিএনপি যখন কোনো কিছু বলে যে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং আরো তাড়াতাড়ি নির্বাচন দরকার এবং বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থা তাড়াতাড়ি করেন না কেন, এটা যদি বিএনপি বলে তাহলে বিএনপি খারাপ।
বিএনপি ভালো না। কারণ জামাত বলছে এবং এনসিপি বলছে আর অন্যান্য দল বলছে যে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছে। ভাই, গণতন্ত্র দেশ, যে দেশের গণতন্ত্র যদি ঠিক না থাকে, আমাদের এই শেখ হাসিনা 17 বছর যে জোরপূর্বক ক্ষমতা থেকেছে, সেখানে আপনারা দেখেন যদি 17 বছর তিনি যে ক্ষমতা থাকলো, এখন বিএনপি জোর করে ক্ষমতায় 17 বছর যে আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় থাকলো এবং আওয়ামী লীগ, সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের পরে ডক্টর ইউনূস থাকতেছে 2 বছর, এখন বিএনপি পাগল হয়ে যেতে যাওয়ার জন্য। কিন্তু বাংলাদেশ যদি যত ভালো করুক না কেন, ধরুন একজন আপনাকে স্বর্ণ দিয়ে যদি বাড়ি বানিয়ে দেয়, মানে একটা স্বর্ণ পাহাড় পরিমাণ দিয়ে যদি বাড়ি বানিয়ে দেয়, তাহলে যদি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা না হয় এবং জনগণের ভোটের মূল্যায়ন অধিকার যদি না হয়, তাহলে সেটা কিন্তু গণতন্ত্র হবে না, সেটা কিন্তু কোনো মূল্যায়ন হবে না। আপনি দেখেন বাংলাদেশে যে প্রতিটা জায়গায় আমরা দেখি যে গণতন্ত্রের জন্য মানুষ লড়াই করছে, সংগ্রাম করছে, যুদ্ধ করেছে, এবং এই দেশ গণতন্ত্রের অপরিসীম এবং গণতন্ত্র ছাড়া এই দেশের মানুষ ভালোবাসে না এবং গণতন্ত্র ছাড়া এদেশের কোনো মূল্যায়ন নাই। আমরা চাচ্ছি এই দেশ হচ্ছে গণতন্ত্রের দেশ, আমরা নিজের ভোট নিজে প্রয়োগ করে আমরা একটা প্রতিনিধিকে যাতে ভোট দিতে পারি, আমরা একটা প্রয়োগ করতে পারি। আপনি দেখেন যে আপনাদের দেশে মানে আপনাদের ওই জায়গায় আপনি বলেন যে বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য পাগল হচ্ছে, বিএনপি নির্বাচন করার জন্য পাগল হচ্ছে, তাহলে জামাত কেন চাচ্ছে? জামাত কেন নির্বাচনের জন্য পাগল হচ্ছে? জামাতের কি দরকার নির্বাচনের? এবং তাহলে এই যে জামাত, জামাত কেন নির্বাচনের জন্য এত পাগল হচ্ছে? কারণ নির্বাচন বাংলাদেশে আপনি বলতে পারেন জামাত তো নির্বাচন এখন চায় নাই, জামাতের নির্বাচন, জামাত বলছে আরো পরে নির্বাচন হোক। হ্যাঁ, আপনাদের কথা হচ্ছে আরো পরে নির্বাচন হোক। জামাত কেন পরে নির্বাচন চাচ্ছে এবং বিএনপি কেন আগে চাচ্ছে? কারণ বিএনপির আগে নির্বাচন হলে বিএনপি একটা গণতন্ত্রে বিশ্বাসী এবং তারা যেহেতু এর আগেও ক্ষমতা ছিলেন এবং এখনো তারা যদি বাংলাদেশের নির্বাচন হয় এবং সুষ্ঠু নির্বাচন হয় এবং সেই সুষ্ঠু নির্বাচনের আমরা দেখছি বেশিরভাগ তাদের একটা ক্ষমতা যাওয়ার মানে অধিকার বলতে তারা এই ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা বলতে পারেন যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য এত পাগল হচ্ছে, জামাত তো পাগল হচ্ছে না নির্বাচনে ক্ষমতা যাওয়ার জন্য। আমরা বলছি যে জামাত পাগল হচ্ছে না, তাহলে জামাত পিয়ার নির্বাচনের জন্য পাগল কেন? আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন যে পিয়ার নির্বাচনের জন্য জামাত কিন্তু পাগল হয়ে যাচ্ছে যে বাংলাদেশে পিয়ার পদ্ধতি নির্বাচন অতি তাড়াতাড়ি প্রয়োজন এবং লাগবেই। এবং এই পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশের 56% মানুষ বোঝে না। একটা জরিপে আমরা ইনোভেটিভ একটা জরিপে দেখছি যে 56% মানুষ আপনার এই 56% মানুষ কিন্তু এই পিয়ার পদ্ধতি বোঝে না। তাহলে পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে তো মাথা ব্যথা কেন? কেন তো পিয়ার পদ্ধতি নির্বাচন দরকার? আমরা মনে করি যে বাংলাদেশের গণতন্ত্র দেশ এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সেখানে পিয়ার নির্বাচন নিয়ে তো পাগল করা হবে কেন? আপনি বলতে পারেন যে আপনি কি বিএনপির দালাল? আরে ভাই, এখানে বিএনপির দালাল হওয়ার তো কোনো কথা আমি মনে করি না। কারণ এই দেশ হচ্ছে, বাংলাদেশ হচ্ছে একটা গণতন্ত্র দেশ। যে কোনো দল তারা নির্বাচন চাইতে পারে, তাদের নির্বাচন চাওয়ার একটা অধিকার আছে। কারণ এখন নির্বাচন চাইতে গেলে যদি বলা হয় তারা নির্বাচনের জন্য পাগল হচ্ছে, ক্ষমতার লোভী, তারা ক্ষমতার জন্য পাগল হচ্ছে, তা আমরা এখানে প্রশ্ন, মানুষের প্রশ্ন আসতে পারে যে পিয়ার পদ্ধতি নির্বাচন যে জামাত পাগল হয়ে যাচ্ছে এবং ইসলামিক আন্দোলন যে পিয়ার পদ্ধতি নির্বাচন না দিলে তারা ভোট বর্জন করবে এবং পিয়ার পদ্ধতি নির্বাচন না দিলে তারা আগামীতে নির্বাচনে যাবে না এবং নির্বাচন থেকে সরে দাঁড়াবে, বিভিন্ন কিছু বলছে। তাহলে পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য আপনাদের পাগল হওয়ার দরকার। জনগণ যদি আপনাদেরকে ভালোবাসে, ডক্টর ইউনূস বলছে সুষ্ঠু নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন যদি হয়, জনগণ যদি আপনাদেরকে ভালোবাসে, তাহলে তো পিয়ার পদ্ধতি নির্বাচনের তেমন একটা প্রয়োজন নাই। আমি মনে করি এই বাংলাদেশে এই পিয়ার পদ্ধতি নির্বাচন মানুষ বিশ্বাস করে না। আজকের যে বিষয় নিয়ে আমার মেন আলোচনা হচ্ছে যে আগামী নির্বাচন বা ভালো হবে কি সুষ্ঠু হবে কিনা এবং সুষ্ঠুর জন্য নির্বাচন কমিশনার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কি কি পদক্ষেপ নিয়েছেন এবং ইসলামিক আন্দোলন, গণ অধিকার পরিষদ এবং আপনার এই বিএনপি, আওয়ামী লীগ, জামাত, তাদেরকে সবাইকে নিয়ে আমার আজকের আলোচনা। এখানে আপনার যে মেন কথাটা হচ্ছে যে ইসলামিক আন্দোলন তারা নির্বাচনের জন্য মাঠে নামছে এবং পিয়ার পদ্ধতি নির্বাচন তাদেরকে দিশাহারা করে ফেলেছে, তারা পিয়ার পদ্ধতি নির্বাচন চাচ্ছে। আমরা মনে করি যে এই যে পিয়ার পদ্ধতি নির্বাচন, বাংলাদেশে কি আসলে পিয়ার পদ্ধতি মানুষ বোঝে? আপনি বিশ্বাস করেন যে আমরা মনে করি এই পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশের মানুষ বোঝে না এবং এই পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ তাদের কথা হচ্ছে যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ একটা নির্বাচন হোক, সেই নির্বাচন বাংলাদেশে একটা গ্রহণযোগ্যতা আসুক, বাংলাদেশে একটা গ্রহণযোগ্যতা আসুক, সেই গ্রহণযোগ্যতার মাধ্যমে মানুষ একটা তাদের ভোট সাথে প্রয়োগ করতে পারে এবং তারা মানুষ যেন ভোট দিয়ে তাদের একটা প্রতিনিধি তৈরি করতে পারে। আজকে যেই দেশের যে অবস্থা এখন ডক্টর মানে বিশেষ করে আমি আপনাদেরকে ক্লিয়ার হয়ে বলতে চাই যে ডক্টর ইউনূস মানে আওয়ামী লীগ যখন বাংলাদেশে চলে গেল, আওয়ামী লীগ দল যখন বাংলাদেশ থেকে চলে গেল, আওয়ামী লীগ যখন 17 বছর নির্বাচন করলো এবং আওয়ামী লীগ যখন বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর ডক্টর ইউনূস যখন ক্ষমতা নিল, আপনি দেখেন যে ডক্টর ইউনূস ছাড়া এই বাংলাদেশে কেউ নির্বাচন মানে ক্ষমতা যে গ্রহণ করবে এরকম কোনো লোক ছিল? আমি তো মনে করি যে লোক ছিল না। ডক্টর ইউনূস ছাড়া যে বাংলাদেশের একজন লোক আছে যে তারা আগামীতে এই সরকারের দায়িত্ব পালন করবে, এরকম তো ডক্টর ইউনূস ছাড়া আমি কোনো লোক দেখি নাই।
কি করতেছে বললে? হ্যাঁ, আপনি দেখেন, এই ডক্টর ইউনূস ছাড়া কিন্তু বাংলাদেশে এমন একটা লোক ছিল না। কি লোক ছিল না যে আগামীতে এই নির্বাচনের দায়িত্ব নেবে এবং এই সরকারের দায়িত্ব নেবে, এরকম একটা ফেলে দেওয়া সবকিছু সরকার পালিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস নিয়েছে। এখন কিন্তু ডক্টর ইউনূস নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছেন, যেমন পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন, তিনি কিন্তু আপনার এই যে ডক্টর ইউনূস নিয়ে তারা অনেক কিছু বলেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি অনেক ভালো হন, আপনারা যদি দেশের জন্য ভালো হন, বা আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমি মনে করি, কিন্তু আপনারা দেশে ভালো, আপনারা দেশে আসেন, দেশে এসে কথা বলেন। আপনারা বলেন এই আওয়ামী লীগের সাথে মিলিত, এই বিএনপির সাথে জড়িত, এই ভারতের সাথে জড়িত, আপনারা সবকিছু জানেন। তাহলে আপনারাই এটা কিভাবে ইউনূসকে নামাইতে হবে, নামায় সরকার আসেন। কারণ 17 বছর তো হাসিনা ক্ষমতা থেকেছে, আপনারা তো নড়াইতে পারেন নাই। 17 বছর যে হাসিনাই নির্বাচন করেছে, হাসিনা যে একলা একলা নির্বাচন করেছে, আপনারা কি করেছেন? আপনাদের কি ভূমিকা ছিল? 17 বছর কি আপনারা নড়াইতে পারছেন? অনেক কিছু বলছেন কিন্তু নড়াইতে পারেন নাই। কিন্তু এই বাংলাদেশের যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতি অনুযায়ী একটা আগামী নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। এখন দেখি তারা পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস হোসেন জামাত সাপোর্ট করে, এর আগে বলে জামাত যেতে পারবে না, আবার বলে জামাতের ভুল আছে, জামাতের অনেক ভুল, আবার বলে জামাতই ভালো, আবার বিএনপির দোষ, বিএনপি আওয়ামী লীগের দোষ, সব দলের দোষ। তো আমার প্রশ্ন হচ্ছে যে সব দলই যদি খারাপ হয় তাহলে বাংলাদেশে ভালো কে? তাহলে ভালো কে থাকবে? একটা জিনিস করতে গেলে সেখানে খারাপ ভালো দুটাই থাকবে। আপনি যদি দেশ চালাতে যান, আপনার খারাপ দিকও থাকবে, ভালো দিকও থাকবে। যদি ভালোর দিক চিন্তা করেন তাহলে তো আর হবে না। সব আপনার একটা কথা হচ্ছে সব দিকই থাকবে, ভালো খারাপ সব মিলেমিশে কিন্তু একটা দেশ চালাবে। একটা দেশ চালালে যখন ডক্টর ইউনূস এবং যারা দেশ চালাবে তারা তো তাদের মধ্যে ভুলভ্রান্তি থাকবেই, এটা স্বাভাবিক, ভুলভ্রান্তি থাকবেই। ভুল না থাকলে আপনি তো ভুল ধরবেন কেমনে? এখন আপনি চিন্তা করুন, আপনি যদি ভুল না ধরেন, আপনি যদি একজন বললেন যে উনি অনেক ভালো, আপনি জামাত করতেছেন ভালো, জামাত ক্ষমতা যাক, জামাতেরও ভুল হবে। আপনি দেখেন এই যে জামাত যে ছোট দল এখন তো বড় দলের পরিণত হচ্ছে বা বিরোধী দল হিসেবে থাকছে এবং বিভিন্ন জায়গায় তাদের মিটিং মিছিল হচ্ছে, বিভিন্ন বড় দল হিসেবে তাদেরকে পরিচিত হচ্ছে। কিন্তু তাদের কি ভুল হচ্ছে না? তারা কি ভুল করছে না? আপনারা দেখেন তারাও কিন্তু অনেক ভুল করছে, তাদেরও কিন্তু অনেক ভুল হচ্ছে। কারণ রাজনীতি করতে গেলে ভুল হবেই। কারণ আমরা মনে করি এই যে বাংলাদেশের একটা রাজনীতির নিয়ম হচ্ছে যে একজনে যদি ভুল করে, তার ভুলটা না ধরে তার দল নিয়ে টানাটানি করে। ধরেন বিএনপি বা জামাত বা যে কোনো দল একজন ভুল করলো বা হঠাৎ করে একটা কথা বললো, সেটি কি করি, সে ব্যক্তি হিসেবে কেমন, আসলে সে ব্যক্তি কেন ভুল করলো বা কি কারণে তার এই ভুলটা হলো এবং তার ভুলের জন্য কি খেসারত দিতে হবে, আইন অনুযায়ী কি হবে এবং তার বিচার কি হবে।
আমাদের দাবি হচ্ছে সেটা আমরা মানে আদায় করতে পারি বা সেটা আমরা বলতে পারি। কিন্তু আমরা যখন একটা দলের পিছু লেগে যাই, মানে একটা দল খারাপ, ধরেন বিএনপির এক নেতাকর্মী বা ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী, সেখানে তারেক রহমান চিনে না, বা তারেক রহমান ওই বিএনপি নেতাকর্মীকে চিনে না, কারণ এত চিনা কি সম্ভব? একটা দলের প্রধান হয়ে কি এত চেনা সম্ভব? ধরেন একটা ওয়ার্ড পর্যায়ের নেতা, তারেক রহমান তো দূরের কথা, এরা এমপিও চিনে না। এমনও আছে ওয়ার্ড নেতাকর্মী এরা যে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে নেতাকর্মী তাদেরকে চিনে না, এবং তারা কি চিনে? ইউনিয়ন পর্যায়ে যারা দায়িত্বে আছে তারাই কিন্তু এই ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মী চিনে। এখন কথা হচ্ছে সেই লোকটা যদি ভুল করে, ধরেন একটা কোনো ভুলবশত একটা বক্তব্য দিয়ে ফেলেছে, একটা মানে কথা বলতে বলতে হঠাৎ করে একটা ভুল উচ্চারণ হয় না, ভুল উচ্চারণ দিয়ে ফেলেছে। এখন এর জন্য যদি আপনি সেই তাকে বলতে পারেন সে যে ভুল হয়েছে সেটা বিএনপি থেকে কি মানে জবাব দেয় এবং তার যে ভুল হয়েছে সেটা কিভাবে শুধরানো যায় সেই চেষ্টা করতে হবে। কিন্তু আমরা যদি সেই ভুল না ধরে আমরা একটা দলের প্রতি লেগে যাই, যেমন বিএনপি খারাপ বা তারেক রহমানের বিরুদ্ধে আমরা কটূক্তি করি বা বিভিন্ন কিছু বলি, এটা কিন্তু আমাদের জন্য খারাপ অবস্থা, মানে আমাদের জন্য খারাপ হবে। কারণ আমরা রাজনীতি করতে গেলে ভুল হবেই। আপনি যদি চলতে চান, আমি রাজনীতির কথা বলি না ভাই, যারা বিবাহিত করেছেন, যারা বিবাহিত আছেন আমি তাদেরকে বলি, আপনি যদি ঘরের মধ্যে একটা সংসার করতে যান, একটা ফ্যামিলি ভিতরে থাকে, আপনি একদম কাছের মানুষ, আপনার ওয়াইফ, আপনার বাবা মা বা আপনার আত্মীয় স্বজন একদম কাছের, আপনি দেখেন তাদের মধ্যে কিন্তু ভুলভ্রান্তি হয়ে বিভক্ত হয়ে তাদের মধ্যে ঝগড়াঝাটি বাজে, মানে মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তাহলে আপনার এই যে নিজেদের মধ্যে যদি ভুলভ্রান্তি হয় এবং নিজেদের মধ্যে যদি ভুলভ্রান্তি হয় এবং ফ্যামিলির মধ্যে যদি ভুলভ্রান্তি হয়, সেটা যদি আপনারা নিজের মানে বুঝতে পারেন, তাহলে অবশ্যই একটা দলের কথা বুঝতে পারবেন। কারণ নিজের একদম কাছের মানুষ, মানে বাপ কি করে পোলাই জানে না, পোলা কি করে বাপ জানে না। বর্তমানে হচ্ছে এমন একটা পরিস্থিতি। ধরুন পোলাই রাজনীতি করে একটা, বাপে করে আরেকটা, পোলাই বাপের কথা মানে না, বাপের পোলার কথা মানে না। মানে এই যে রাজনীতির পরিস্থিতি, তাহলে একটা দলকে কিভাবে ধরতে হয়? এই যে এইগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। একজন অপরাধ করছে তার বিচার হবে, তার গায়ে পচা ডিম মারার কারণে কিন্তু সারা বিশ্বে একটা দুর্নাম ছড়া হচ্ছে যে বাংলাদেশের অলিগলিতে পচা ডিম মারা হয়। আমি মনে করি এই যে বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতি থেকে আমাদেরকে সরে আসতে হবে, এই রাজনীতি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের রাজনীতি থাকতে হবে সুষ্ঠু এবং সুন্দর এবং নিরপেক্ষ রাজনীতির পথে থাকতে হবে। আমাদেরকে ভালো রাজনীতি পথে থাকতে হবে, আমাদেরকে ভালো কাজ করার রাজনীতি করতে হবে। আমাদেরকে এখন সাধারণ মানুষকে চাই, সারা বাংলাদেশের মানুষ যারা সাধারণ মানুষ আছেন তাদের চাওয়া পাওয়া, সারা বাংলাদেশে যারা মানুষ আছেন তাদেরকে চাওয়া পাওয়া হচ্ছে আমরা সুষ্ঠুভাবে থাকবো এবং সুন্দরভাবে চলবো এবং আমাদের গ্রহণযোগ্যতা থাকবে এবং আমাদের মানুষ ভালোবাসবে এবং আমাদের নিরপেক্ষতা থাকবে। আমি স্বাধীনভাবে চলতে পারবো, আমি স্বাধীনভাবে কথা বলতে পারবো, আমি যে কোনো একটা জায়গায় যেতে পারবো স্বাধীনভাবে।
এটা কিন্তু বাংলাদেশের মানুষ চাচ্ছে যে স্বাধীন যদি না থাকে, আমাদের স্বাধীনতা যদি না থাকে, তাহলে এই বাংলাদেশে আর বিশেষ করে আমরা যদি বাংলাদেশে যারা মানুষ আছে, আমরা যদি নিজে না ভালো হয়ে একটা দলকে খালি দোষ দিই যে অমুক ভালো না, তমুক ভালো না, আমরা নিজেই তো ভালো না। ঘুষ পাইলে কেউ ছাড়ে না, দুর্নীতি পাইলে কেউ ছাড়ে না। আপনি দেখেন আপনার আশেপাশে আছে, আপনি যদি আমাকে বলেন যে ভাই আসলে সবাই কিন্তু একভাবে যাবে না, তাই আমি সবাইকে এক ভাবছি না, আমি সবাইকে একভাবে বলছি না বা ভাবছিও না, কিন্তু ভাই এরকম হয় তো, এরকম ঘটনা ঘটে তো, অনেক ঘটনা, আপনার বহুত ঘটনা ঘটেছে এরকম আমি দেখছি যে। আরেকটা কথা বলছি আমি, টিএক্স এই যারা নিতে চান, এটা যারা নিতে চান, টিএক্স আসলে তেমন একটা ভালো না, টিএক্স তেমন একটা ভালো না, এটা আপনারা নিয়েন না। কারণ এটা আমি নিয়ে বুঝেছি এবং আমি আর এই জিনিসটা নিতে চাই না। কারণ হচ্ছে এই জিনিসটা আসলেই তেমন একটা ভালো না। এই টিএক্স কোম্পানিটা আসলে খুব খারাপ। এদের আপনার ওই নয়েজ কাটে, ঠিক আছে, নয়েজ একটু কম আসে, কিন্তু আসলে স্পষ্ট ভাষা বোঝা যায় না। আগামী আমি একটা মাইক্রোফোন কিনবো, কি মাইক্রোফোন কিনবো সাজেস্ট করবেন সবাই। আমার আলোচনার বিষয়, আজকের যে আলোচনার বিষয়, যে সবচেয়ে বেশি গুরুত্ব এবং বেশি যে আলোচনার বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে আগামী রাজনীতি পথ। আপনারা যে কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্ট করতে পারেন যে আগামী রাজনীতি কোন পথে যাবে এবং দেশের পরিস্থিতি কি হবে বা কোন পথে গেলে দেশ আরো ভালোর পথে যাবে বা এগিয়ে যাবে, সে বিষয়ে থাকলে আমাদের প্রশ্ন করতে পারেন। পানি দেবো একটু, কফি নিয়ে আইবো, হ্যাঁ। মাইক্রোফোন আগে পারলাম না। আসলে ভাই কথা বলতে বলতে ক্লান্ত হয়ে যায়, কারণ এতটুকু কথা বললে, অনেক কথা বললে আসলে লাইভ করা অনেক কষ্টকর হয়ে যায়, মানে প্রায় 2 ঘন্টার মতো লাইভ করতে হবে, যে কারণে।
আসলে রাজনীতি জিনিসটা যেমন ভালো তেমন খারাপ।